আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুক্রবার দশই মে দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির ডাকে পুরো সপ্তাহ জুড়ে প্রকাশিত বিভিন্ন রকম চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনে তিনশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে পরিচ্ছন্নতা কর্মী পদে লোক নিয়োগ করা হবে দুইশো জন, নিরাপত্তা কর্মী পদে তিরিশ জন এবং পরিবহন ড্রাইভার চল্লিশ জন, ইলেকট্রিক্যাল পদে তিরিশ জন, পাম্প অপারেটর তিরিশ জন এবং ট্রাক ড্রাগ বিতরণে বিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জন ময়মনসিংহ দুইশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনার অঞ্চল বাইশ ঢাকাতে একশো তিন জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জে একশো সত্তর জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনার অঞ্চল একুশ ঢাকাতে একশো এগারো জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জন টাঙ্গাইলে দুশো উনিশ জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনারের অঞ্চল ঢাকাতে আঠারোতে পদ সংখ্যা একশো তিন জন। উৎস কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকাতে আঠারো জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনারের অঞ্চল ষোলো ঢাকাতে তিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনারের অঞ্চল তেইশ ঢাকাতে সত্তর জন লোক নিয়োগ করা হবে এবং ভেড়ামারা পৌরসভা কার্যালয়ে ছয়জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে আছে আরও আছে হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে একান্ন জন লোক নিয়োগ করা হবে। কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে এক চারজন লোক নিয়োগ করা হবে। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে এগারো জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে পাঁচজন লোক নিয়োগ করা হবে এবং জেলা প্রশাসক খাগড়াছড়িতে সাতজন লোক নিয়োগ করা হবে। বিএফ শাহীন কলেজে তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনজন লোক নিয়োগ করা হবে এবং অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে তিনজন লোক নিয়োগ করা হবে। তারপর এখানে আছে ডিজিকন টেকনোলজি লিমিটেডে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে দুজন লোক নিয়োগ করা হবে। বোরহানউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে ছজন লোক নিয়োগ করা হবে। তারপর আছে সাপ্তাহিক চাকরির সংবাদ, যেখানে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহতে একশো পঁচপান্ন জন লোক নিয়োগ করা হবে। ভূমি মন্ত্রণালয়ে চাকরি দুশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বন অধিদপ্তরে আটাত্তর জন লোক নিয়োগ করা হবে এবং সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে কিন্তু নব্বই জন লোক নিয়োগ করা হবে। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে একশো তেরোশো বিশ জন লোক নিয়োগ করা হবে। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরির মোট পদসংখ্যা হচ্ছে ছয়শো আঠাশ জন, যেখানে এয়ারপোর্ট সুপারভাইজার একশো পঁয়ত্রিশ জন, ট্রলিম্যান একশো আটত্রিশ জন, চেকারম্যান একশো সাতচল্লিশ জন, ক্লিনার পদে একশো অষ্টাশি জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বিশ ঢাকাতে একশো দুজন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক লালমনিরহাটে কিন্তু সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো এখানে চাকরির খবরগুলো কিন্তু পৃথক পৃথকভাবে আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আমাদের চ্যানেলে ভিজিট করে সমস্ত চাকরির আপডেটগুলো দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।